সল্টলেকের সিজিও দপ্তর থেকে সোমবার সন্ধ্যায় বার করে আনা হলো আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে। সঙ্গে রয়েছে কেন্দ্রীয় বাহিনী। তাকে নিয়ে আসা হলো নিজাম প্যালেসে। কেন, সেই নিয়েই উঠেছে প্রশ্ন। সন্দীপ নিজাম প্যালেসে পৌঁছানোর আগে সেই জায়গা ঘিরে ফেলেছিলেন কেন্দ্রীয় বাহিনীর সদস্যরা। মাঝে শনি এবং রবিবারের বিরতির পর সোমবার ভোর থেকেই সিজিও দপ্তরে জিজ্ঞাসাবাদ চলছিল সন্দীপের। তার মাঝে আচমকাই সোমবার সন্ধ্যায় তাকে নিয়ে বেরিয়ে এলেন সিবিআই এর আধিকারিকেরা। কলকাতা হাইকোর্টের নির্দেশে চিকিৎসকের নির্যাতনের ঘটনার পাশাপাশি আরজিকর হাসপাতালের আর্থিক অনিয়মের অভিযোগের তদন্ত করছে সিবিআই। ওই ঘটনায় সন্দীপের বিরুদ্ধে এফআইআর করেছে সিবিআই। সেই অভিযোগ নিয়েই আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপকে সিজিও দফতরে জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল বলেই সিবিআই সূত্রে খবর। গত ষোলোই অগস্ট থেকে তিরিশে অগস্ট টানা পনেরো দিন সন্দীপকে জিজ্ঞাসাবাদের পর চোদ্দ বার ডেকে পাঠানো হয়েছে সিবিআই দফতরে। যে একদিন তিনি যাননি সিজিওতে, সেদিন সিবিআই এর আধিকারিকেরা এসেছিলেন তার বাড়িতে। সেখানে তল্লাশি চালানোর পাশাপাশি জিজ্ঞাসাবাদও করা হয়েছিল। বাকি দিনগুলিতে তিনি প্রতিদিনই সকালে সিজিওতে হাজিরা দিয়ে রাতে বাড়ি ফিরেছেন। গত শনি এবং রবিবার সিজিও দপ্তরে হাজিরা দেননি সন্দীপ। তারপরে আবার সোমবার তাকে তলব করেছে সিবিআই। Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।